Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন সকাল ছটা। ঘুমের থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে। চলো রান্নাঘরে যাই। এদিকে আমার দুধ উতরে গেছে, আর এদিকে কেটে নিয়েছি মিষ্টি কুমড়ো আর আলু। আজকে এটা দিয়ে একটা তরকারি করব। তেলের মধ্যে তেজপাতা দিলাম আর দিলাম সাদা জিরে। আজকে একটু মুগ ডাল দিয়ে করব, তা মুগ ডালটা দিলাম, এটা একটু ভেজে নিই। আর দেবো একটু হিং। হিং দিলে সেন্টটা বেশ ভালো হয়। এবার আলু আর কুমড়োটা দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে ঢেকে দেব। এটা বানাচ্ছি সকালের জন্য, নিকি খেয়ে স্কুলে যাবে আর আমাদের জন্য। এটা বয়েল হয়ে গেছে। এবার দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার এটাকে একটু কষিয়ে নিই। আর এদিকে আমার ডালটাও উতরে গেছে, একটু ভালো করে বয়েল হোক, তারপর নামাবো। আর এদিকে তরকারিতে দিয়ে দিলাম ঝোল। ঝোল অল্পই দেব, এটা মাখা মাখা রাখবো। এই মুগ ডাল ভেজে এইভাবে মিষ্টি কুমড়ো রান্না করলে খেতে বেশ ভালো লাগে। এটা ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, সবার সঙ্গে খাওয়া যায়। আর একটু দিয়ে দিলাম চিনি, আর দেব অল্প গরম মশলা। বাস হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে আমার কড়াইটার অবস্থা দেখো কি অবস্থা হয়েছে। এটাকে মাজি, দেখো মেজেছি, এর থেকে আর চকচকা করতে পারলাম না, তা ভালোই হয়েছে। আর এদিকে আমি বিছানা গুছিয়ে নিয়েছি। আর এই যে টেডি বিয়ারটা, এটা নিয়ে নিকি এখন রাতে ঘুমায়। এদিকে সব কাজ হয়ে গেছে, ঘর ঝাড়ুও হয়ে গেছে। আর আজকে নিকির বাবা অফিসে যায়নি, ঘরে রয়েছে, তাই সকালে ওর পাপাকে একটু বানিয়ে দিচ্ছি ম্যাগি। এখানে তিন প্যাকেট ম্যাগি দিয়েছি, আমিও এখান থেকে একটু ম্যাগি খেয়ে নেব।
ঢেলে নিলাম। এবার দু ভাগ করে খাবো। আর তারপর ফ্রিজ থেকে এই লাউটা বের করলাম, এটা কাটবো। লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। লাউটা বেশ কচিই রয়েছে, এই যে ধুয়ে নিয়েছি। এবার কাটবো। আমার কাটা হয়ে গেছে, এবার রান্নাটা বসিয়ে দেব। প্রায় হয়ে গেছে, বাস নামিয়ে নিয়েছি। এদিকে আজকে বানাবো পনির। এখানে পেঁয়াজ টমেটো পেস্ট করে নিয়েছি আর নিয়েছি আলু। তো পনিরগুলো প্রথমে ভেজে নিই, এবার আলুগুলো ভেজে নেব। একটু নুন হলুদ দিয়ে নিলাম, হয়ে গেছে ভাজা। এবার দিয়ে দিলাম একটু সাদা জিরে। এবার পেস্টটা দিয়ে দেবো, যে ওই পেঁয়াজ আর টমেটোর পেস্টটা। এখানে লঙ্কাও দিয়ে দিয়েছি দুটো, আর এক্সট্রা লঙ্কা দিলাম না। নুন হলুদ দিলাম আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার এটাকে একটু ভালো করে কষাই। হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে গেছে। এবার দিয়ে দিলাম পনির আর আলুটা। বাস হয়ে গেছে। এবার দেব একটু গরম মশলা আর দেব কসুরি মেথি। এটা দিলে একটা এত সুন্দর সেন্ট বের হয়, খুব ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগে। হয়ে গেছে আজকের মতো, মানে দুপুরের মতো রান্না শেষ। তারপর দেখো একটু কাপড় ধুয়েছিলাম আজকে, কিন্তু একটা কাপড়ও শুকায়নি। এই কোমরের দিকটা করে ভিজে রয়েছে, রোদ্রু নেই, মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, আর জামা কাপড়ও শুকাচ্ছে না। আর ঘরে এনে মেলবো সেটাও ভালো লাগে না। আর এই যে বাইরের ওয়েদারটা, তবে বেশ ভালো, অতটা গরম নেই, আর হালকা হালকা হাওয়াও হচ্ছে। মেঘলা হয়ে রয়েছে আকাশটা। এখন বিকেলবেলা নিকিকে দেব দুধ। ও তো আর সকালে দুধ খায় না, ভাত খেয়ে স্কুলে চলে যায়, ওই বিকেলেই দুধটা খায়। আর দেখো ওকে দুধটা ছেঁকে দিতে হয়, এই যে সরগুলো থাকে এটা নাকি ওর গলায় লাগে। ছোটোবেলার থেকে এভাবেই ওকে এখনও পর্যন্ত দিচ্ছি।
ছাঁকা হয়ে গেছে। এবার দেবো এক চামচ হরলিক্স আর দিয়ে দিলাম দুটো ওরিও বিস্কুট। তো চলো এবার ওকে দুধটা দিয়ে দিই। আর ওর পড়া হয়ে গেছে, হোমওয়ার্কও হয়ে গেছে, এবার ও খেলবে। এদিকে দেখো তিনটে পুতুল নিয়ে বসেছে, আর এদিকে এখনও বিস্কুটগুলোকে আলাদা করবে, ক্রিম আর এমনি বিস্কুটটা আলাদা করবে। বিস্কুটগুলো আগে খাবে, তারপর ক্রিমওয়ালা বিস্কুটটা পরে খাবে। দেখো ভেঙে ভেঙে টুকরো টুকরো করছে। বাস বিস্কুট খাওয়া হয়ে গেছে, এবার দুধটা খাচ্ছে, হয়ে গেছে। এবার এটা ধুয়ে রাখি। আর এদিকে নিকির পাপা সন্ধ্যের পরে এনেছে টিফিন। আজকে তো অফিসে যায়নি, বাড়িতে ছিল, তো কিছু খেতে ইচ্ছে করছে, তো এনেছে সিঙ্গারা, আর এখানে রয়েছে মিষ্টি। তো একটা প্লেটে ঢেলে নিই। এখানে সিঙ্গারার সঙ্গে রয়েছে চাটনি। এখন বাইরে অল্প অল্প বৃষ্টি পড়ছে, আর বাচ্চারা এই বৃষ্টির মধ্যেই সাইকেল চালাচ্ছে। আসলে সারাদিনই আজকে একটু একটু বৃষ্টি পড়েছে, খেলতে পারেনি, কতক্ষণ আর ঘরে থাকবে, এই বৃষ্টির মধ্যেই এসেছে খেলতে। এখন আমি চলে এলাম রান্নাঘরে এই ডাল গরম করতে। এখন বাজে রাত নটা। নিকিকে ভাত দিয়ে দেব। যদিও কালকে সানডে ছুটি, ড্রয়িং ক্লাস রয়েছে, তো ডালটা বেশি গরম করব না, এই হালকা গরম করব। আর ভাত হয়ে গেছে, ডাল গরম হয়ে গেছে। এবার ডালটা নামিয়ে বসাবো পনিরটা। দুপুরে খেয়ে অল্প রয়েছে, আর লাউটাও একটু রয়েছে, আর সঙ্গে পাঁপড় ভেজে দেব। এই রাতে আর কিছু করব না। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।